মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। এর প্রভাবে পটুয়াখালীর কলাপাড়ার আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। গত ৩ দিন ধরে থেমে থেমে গুঁড়ি গুঁড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তবে গতকাল বুধবার রাত থেকে শুরু হয়েছে একটানা বৃষ্টিপাত। গতকাল সকাল ৯টা থেকে আজ বৃহস্পতিবার সকাল ৯টা পর্যন্ত ২৪ ঘণ্টায় জেলার কলাপাড়ায় ৪৪ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে জনজীবনে স্থবিরতা নেমে এসেছে। দুর্ভোগে পড়েছে সকল শ্রেণীর মানুষ। চরম ভোগান্তিতে রয়েছে খেটে খাওয়া শ্রমজীবীরা। এদিকে ৩ দিনের বৃষ্টিতে তলিয়ে গেছে আমনের ক্ষেত। পচে যাওয়ার শঙ্কায় দুশ্চিন্তায় পড়েছে আমন চাষিসহ মৌসুমি সবজি চাষিরা। সাগরের জেলেদের নিরাপদে থেকে মাছ ধরতে বলা হয়েছে। আগামী ৫ দিন বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে এবং দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে জানিয়েছে জেলা আবহাওয়া অফিস। নীলগঞ্জের সবজি চাষি আব্দুর রহিম বলেন, আগের বৃষ্টিতে যত ক্ষতি হবার হয়েছে, কিন্তু এই ৩ দিনের টানা বৃষ্টিতে এলাকার মাঠঘাট সব ডুবে গেছে। এভাবে আরও দু একদিন বৃষ্টি থাকলে আমরা কৃষকরা এ বছর শেষ। মহিপুর মৎস্য আড়ত সমবায় মালিক সমিতির সভাপতি মোহাম্মদ দিদার উদ্দিন আহমেদ মাসুম বলেন, সমুদ্রে থাকা সকল মাছ ধরার ট্রলারের বেশিরভাগই মহিপুর শিববাড়িয়া পোতাশ্রয়ে নিরাপদে আশ্রয় নিয়েছে। কিছু ট্রলার সাগরে থাকলেও তারা কিনারার কাছাকাছি থেকে মাছ ধরতেছে।